গুড মর্নিং, শুভ সকাল। আজ হলো বুধবার। ইন্দ্রর জন্য সকালে রুটি বানাতে গিয়ে কোন দিকে মন ছিল কে জানে, দুটো রুটি বেশি করে ফেলেছি। এখন সেটা কাকে দেব? আমি সকালে রুটি খেলে দুপুরের খিদে মরে যাবে, আবার দেরি করে খেলে গ্যাস অম্বল হবে। তাই ভাবছি একটু আলু ভাজা দিয়ে পুপুকে সাদি, যদি খায় তো খাবে, আর না হলে থাকবে। পুপুর আবার একটা কিংবা আধখানা রুটি খেতে গেলে তরকারি লাগে, তাই জন্য নতুন আলু জিরি জিরি করে কেটে তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। অল্প তেলে ভাজা করছি, ঝরঝরে না হলেও চলবে। এই হলো গল্প। ইন্দ্র দুধ রুটি খেয়ে বেরিয়ে গেছে। রুটি নষ্ট হলে না আমার চোখে জল আসে, মনে হয় সবচেয়ে খাটনির কাজ রুটি বানানো। আটা মাখো রে, বেলো রে। বুধবার বৃহস্পতিবার আমার টিউশন রয়েছে, সেদ্ধ ভাত খেয়ে বেরোবো। সকাল থেকে আমার আর মনে থাকে না জানেন। কি বলুন তো, গজনি হয়ে গেছি। সংসার ধর্ম করতে করতে মানুষ যদি এরকম গজনি হয়ে যায়, সব কিছু ভুলে যায়। আমি নাম ভুলে যাই, টাইটেল ভুলে যাই। আমি এক একজনকে এক এক রকম নাম ধরে ডাকি। এই পাশের বাড়ির লোকটাকে যে কী নাম ধরে ডাকি, ওই বাড়ির মেয়েটাকে যে কী নাম ধরে ডাকি, কি লজ্জাজনক ব্যাপার হয় আপনাদের সঙ্গে এরকম। ও ইন্দ্র যে সুগার টেস্টের রিপোর্ট করিয়েছিল, তাতে সুগার টুগার কিছুই নেই। কি বলুন তো, ওই আমাদের একঘেয়ে সংসার জীবন করতে করতে কেমন মুড সুইং হয় না, তখন দেখবেন মন থেকে বেরিয়ে আসে ভাল লাগছে না, দূর ভাল লাগছে না, দূর আর ভাল লাগছে না, হয় না? আমার তো খুব হয়, সেরকম ইন্দ্ররও হয় যে একঘেয়ে এরকম টাকা পয়সার চিন্তা, ব্যবসা বাণিজ্য চিন্তা, এর বাইরে আর কিছুই করতে পারছে না। তখন ওর ওই ভাল লাগছে না কথাটা, আমার যেন কিছু হয়েছে, আমার ভেতরে রোগ হয়েছে, আমার শরীরটা কেমন ছেড়ে ছেড়ে দিচ্ছে, এটা করে। আর আগেই বলেছি, আমার শ্বশুরবাড়ির লোক মানে আমার শাশুড়ি মা, আমার ননদ, ভাসুর, এরা একটুখানি ডাক্তার কবিরাজের কাছে যেতে ভালোবাসে। মানে টুটি থেকে বুটি হলে আমরা যেমন ওষুধ বলে এনে খাই, ওরা বলে এনে খাবে না। জ্বর আসলে সঙ্গে সঙ্গে ডাক্তারখানায় যাবে, ডাক্তারবাবু প্যারাসিটামল দেবে, সেটা খেলে ওদের শান্তি। বলে এনে প্যারাসিটামল খাবে না। বাবা, আমার তো কত এরকম হয়। অবশ্য এটাই ঠিক, কিন্তু সবসময় তো হয় না বলুন। আমার শরীর আমি তো ঠিক বুঝি যে এই যে গা হাত পা কামড়াচ্ছে, বিকেলের দিকে জ্বর আসবে, তার আগে একটা প্যারাসিটামল খেয়ে নি। এরকম হয় না? মেয়েদের জীবন এমনি কই মাছের জীবন, এ মারতে চাইলেও মরবে না, কিন্তু হয় না আমাদের সঙ্গে এরকম? ওরা ওটা পারে না। আমার ননদ, আমার শাশুড়ি মা, এদের 19 থেকে 20 হলেই ওরা কতক্ষণে ডাক্তারখানায় যাবে। ডাক্তারখানায় গিয়ে মানে 3-4 ঘন্টা বসে থাকবে, তাও ভালো।
তাও ডাক্তার দেখিয়ে ওষুধ খাবে। চলুন, এই যে লাল লাল করে আলু ভেজে রেখেছি। এবারে বলছে 1টার সময় টিউশনে যাবে, 1:30টার সময় যাবে। তা এখন রুটিটা খেলে ভাতটা কখন খাবে? হ্যাঁ, আর রুটিটা তো গতি করতে হবে, এই টেনশন মাথার মধ্যে চলছে। রুটি নষ্ট হলে আমার জীবন পুরো শেষ। চালের বস্তাটা এখানে এনে রেখেছি, একটু পরে চাল ঢালবো। আছে ড্রামে অনেকটা, তাও ঢেলে রাখি। কালকে চালের বস্তাগুলো দিয়ে গেছে, ওইখানেই পড়ে রইলো। আমি যতক্ষণ না জায়গা মতো, অবশ্য জায়গা তো কেউ জানেই না, ইন্দ্র তো জানেই না চালের বস্তা কোথায় রাখি না রাখি, বললে হয়তো তুলে দিত। অনেক সকাল থেকে উঠে পরপর কাজ করেই যাচ্ছি। এখন না 9টা 9:30 বাজলে আমার খিদা পেয়ে যায়। সেই টাইমে খাওয়ার রেডি থাকলে খেয়ে নাও, আবার দুপুরে ঠিক টাইমে খাওয়া যায়। কিন্তু কে রেডি করে দেবে বলুন তো? রুটির সঙ্গে নরম নরম আলু ভাজা খেতে ভালো লাগে। এই আলু ভাজাটা একটু কড়া হয়ে গেছে, ডাল ভাতের সঙ্গে ভালো লাগতো। পুকুর আলু ভাজাটা তুলে রেখেছি, ও যদি রুটি না খায় তো ভাতের সঙ্গে দিয়ে দেবো। পুপু ঘুম থেকে উঠে স্নান ধান করে আস্তে আস্তে আমার রান্নাবান্না কমপ্লিট। ফ্রিজে যা একটু একটু ছিল সব রেঁধে বেড়ে রাখলাম। এই হলো উচ্ছে ভাজা, পুপু খায় না, আমি আর ইন্দ্র ভাগ করে খাবো। সকালে রুটি খাওয়ার জন্য যে আলু ভেজেছিলাম, আলু ভাজা, সে নাকি রুটি খেলে আর ভাত খেতে পারবে না। কথাটা সত্যি, আধ ঘন্টা এক ঘন্টার মাথায় কি করে খাওয়া যায়। বেথুয়া শাক একটুখানি ছিল, আলু বেগুন বড়ি দিয়ে করে রাখলাম। ইন্দ্র অনেকদিন ধরে বলেছে যে বেথুয়া শাক ওইভাবে রান্না করতে পারো না। আলু সেদ্ধ, শুকনো লঙ্কা ভেজে লঙ্কার সঙ্গে গুঁড়ো করে রেখেছি, একটু পরে চটকে মাখবো। আর এই হলো ঘন ঘন মুসুর ডাল, কালো জিরা সর্ষে ফোড়ন দিয়ে করেছি। সবসময় না টমেটোর ডাল খেতে ইচ্ছা করে না গো, শীতকাল বলেই টমেটো ধনেপাতা ছিটিয়ে দিতে হবে। আর এই হলো 1.5খানা রুটি, এর পরের দিন হিসাব করে খেয়াল রেখে রুটি বানাবো সকালেরটা। রাতে বেশি বানালে ইন্দ্র সকালবেলায় দুধ দিয়ে খেয়ে চলে যায়। ও জামা কাপড় পরছে, এবারে খাইয়ে দাইয়ে বের করে দিয়ে নিতে পারলে আমার হাতে এতটা সময়। আর এবছরে দুঃখের বিষয়, আমি বেগুন পোড়া খেতেই পারলাম না। বড় বড় বেগুন আনছে পোড়া খাওয়ার জন্য, ফালি দিলেই ভেতরে বাঘ ভাল্লুক সিংহ বেরিয়ে আসছে। এই দেখে আর খাওয়া যায় বলুন তো? এই এতটা এতটা করে ফেলে তরকারির মধ্যে কিংবা ভেজে ভুজে খাচ্ছি। আমার মা গতকাল দুপুরবেলায় ফোন করেছিল, মায়ের ফোনটা হারিয়ে গেছে। তার আধা ঘন্টা পরে ফোন করে বলল ব্যাগের মধ্যেই ছিল রে মামন। আমার মা না কোনো জিনিস না পেলে খোঁজে কম, কোথায় গেল, কি নিল, কে নিল। আমার মতো আমিও এরকম করি।
এখন পুপু বেরিয়ে গেলে মাকে ফোন করে জিজ্ঞাসা করব ঘটনাটা কি। যে কোনো গল্প শুনতে গেলে ধীরে সুস্থে মাথা ঠান্ডা করে শুনতে হয়, তাই না? নাহলে গল্প মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। দেখি পুপু রেডি হোক, তারপরে খেতে দেবো। এতক্ষণ যাবৎ রোদ্দুরে বসেছিল, আজকে ভালো রোদ উঠেছে গো। এরকম রোদ ঝলমলে আকাশ দেখলে মন এমনিই ভালো থাকে। আজকে আর রোদ গায়ে নিতে হবে না, শীত নেই তো, একদম শীত নেই। ও মা, ফড়িংকে রুটি দেওয়া যায় না গো, ফড়িং রুটি হজম করতে পারে না। রঙ্গিলা দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে, ফড়িং সোফার উপরে শুয়ে রয়েছে। এ কেমন দৃশ্য গো! এই যে রঙ্গিলা বাবু সারাক্ষণ চুলকে যাচ্ছে। ঠিক আছে, কি হয়েছে মা? তোমার বন্ধু এসে তোমার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ গো, ঠান্ডা লাগছে নাকি? দেখেছে সারাক্ষণ সোফার উপরে শুয়ে থাকে। চলুন, আমার পুপু অর্ধেক রেডি হয়েছে, বাবাইকে ফোন করে জানিয়ে দিস। হ্যাঁ গেট খোলা। এই বেরোস না, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
মা চল, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে তো।
টাটা বাবাই, টাটা। দাঁড়ান কেস নি। Good evening. এখন সময় সন্ধে 6টা। সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, ইন্দ্রর সঙ্গে বেরোবো। কয়েকদিন আগে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে ইলেকট্রিক একটা সেলাই মেশিন কিনবো, যেটাতে হাতের খাটনি পায়ের খাটনি কম হবে, যেখানে সেখানে মেশিনটাকে সেট করে অনেক কিছু সেলাই করতে পারবো। তো সেই ভিডিওটা ইন্দ্র দেখেছে, তা বলছে চলো বিবাহবার্ষিকী উপলক্ষে তোমাকে ওই মেশিনটাই কিনে দিই। এখন আমাদের লোকাল মার্কেটে যে সেলাই মেশিনের দোকানটা রয়েছে সেখানে খোঁজখবর আনতে যাব। ওনাদের দামের সঙ্গে অনলাইনের মেশিনের দামের হেরফের যদি সেরকম না থাকে তাহলে এই দোকান থেকেই কিনে নেব, আর না হলে অনলাইনে অর্ডার দিয়ে দেবো, বুঝলেন? উষার কোম্পানির মেশিন কিনবো। আজকে সেরকম ঠান্ডা নেই সোয়েটার গায়ে দেওয়ার মতন। এই কালো সোয়েটারটা বের করলাম, অনেক কাল যাবৎ পরি না। আমাদের ঘরে কালো জামা কালো সোয়েটার মানেই অভিশপ্ত। ফড়িংয়ে লোম আর লোম, পুরো সাদা হয়েছিল, এত ঝাড়া ঝাড়লাম তাও ক্লিন হলো না। কি করে পরে যাবো বলুন তো? পরে গেলেও মানুষের মাঝখানে দাঁড়াবো কি করে? বলবে এই যে কুত্তা বিড়াল আলা চলে এসছে। চলুন। হ্যাঁ বন্ধু, ভালো লাগছে সোয়েটারটা পরে? এটা দার্জিলিং থেকে কিনেছিলাম, এটাও এবছরে এই প্রথম পরলাম, নাকি ছিন্নমস্তা পুজো দেখতে যাওয়ার সময় পরেছিলাম জানি না। এখন অনেকগুলো সোয়েটার হয়ে গেছে গো, পুরোনোগুলো বাতিল করতে হবে, কাউকে দিয়ে দেবো, নাহলে জায়গা খালি হচ্ছে না।
চলুন। হ্যাঁ, ইন্দ্রকে বললাম তুমি ইয়েতে গিয়ে বসো, নতুন অফিসে গিয়ে বসো, আমার চোখের সামনে বসে থাকলে মনে হবে আমার জন্য তোমার দেরি হচ্ছে, আমার জন্য তোমার দেরি হচ্ছে। হ্যাঁ গো, ওর সঙ্গে কোথাও বেরোনোর থাকলে না ভেতরে ভীষণ অ্যাংজাইটি তৈরি হয় যে আমার জন্য দেরি হয়ে যাচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে। আদৌ কিন্তু ও তাড়া দেয় না। আমি মাথার ভেতরে তাড়া সেট করে নিয়েছি, আসছে মনে হয়। চলো যাবে নাকি? হয়ে গেছে আমার সমস্ত কাজ। এই দেখো পকেট থেকে কাগজ নিয়ে নিল। কি গো, পকেট থেকে টাকা নিয়ে নিচ্ছে, কাগজ নিয়ে নিচ্ছে। কি গো, কাগজই তো না টাকা। দেখলে লোকটা ঘরে ঢুকতে না ঢুকতে তার পকেট থেকে কি যেন নিয়ে চাবিয়ে খেয়ে নিল। কেন এরকম?
আমি ওদিকে না খেয়াল করতে হবে দেখি
চলো আরো ওদিকে, আরো ওইদিকে যেতে হবে, সামনের দিকে। তারপর মেয়েকে নিয়ে বাড়ি যাবে তো নাকি? না মেয়ে একা যাবে বললো। ও একটা ফোন করে নেবে। কোথা দিয়ে ঢুকবো? হ্যাঁ হ্যাঁ,
এই
খুব অল্প স্বল্প কাজের জন্য ব্যবহার হবে। হ্যাঁ, মানে ওই অতিরিক্ত কাজ হবে না, নিজের শখ পূরণের জন্য।
না, আপনি যে মডেলটা বললেন ওয়ান্ডার স্টিচ, এটা হচ্ছে সেই ওয়ান্ডার স্টিচ মডেল।
আচ্ছা, এটা ওয়ান্ডার স্টিচ।
এই যে ওয়ান্ডার স্টিচ মডেল, আপনি যে মডেলটা বলছেন
আচ্ছা হ্যাঁ, আর আপনি যেটা বলছেন সেটার মধ্যে আর কি কি এক্সট্রা রয়েছে?
ওয়ান্ডার স্টিচ প্লাস, এই যে এখানে প্যাকিং আছে, ডিসপ্লেতে করা নেই, এটা হচ্ছে ওয়ান্ডার স্টিচ প্লাস।
হ্যাঁ, আচ্ছা,
ওয়ান্ডার স্টিচ প্লাসের মধ্যে আপনার 35 রকম ইয়ে হবে, স্টিচ ফাংশন হবে।
হ্যাঁ,
আর ওয়ান্ডার স্টিচের মধ্যে 21 রকমের স্টিচ ফাংশন হবে।
তাহলে দুটোর দাম কেমন পড়ছে?
দুটোর দামের ডিফারেন্স আছে। যেমন এই মডেলটার আপনার দাম আছে হচ্ছে 19,500, এখন নিলে আপনি 16,500 পাবেন।
আচ্ছা আচ্ছা
আর ওয়ান্ডার স্টিচ প্লাস যেটা, সেটার দাম হচ্ছে আপনার 23,350, এখন নিলে ওটা 19,500 টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা,
দুটো দুটো মডেল আছে।
এত ভারী নেবে? তুমি তো খাটে বসে
না ভারী না, একবার নিচে নামান তো।
না সবকটা, না না সবকটা এক মিনিট, এটা রেখে আপনি বলুন না।
এগুলো ভারী না, মানে এর মধ্যে আর কিছু নেই।
অনেক বড় বড় লাগছে, বড় বড় লাগছে।
না বড় না, অ্যাকচুয়াল হচ্ছে ফাংশন। যেমন এটা ভারী বলতে যে কোনো মডেলকে আপনি ক্যারি করতে পারবেন। এই দেখুন, এই দেখুন ক্যারি করতে পারবেন।
এই যে ক্যারি করে নিয়ে যাওয়া যাবে এদিক থেকে ওদিকে।
এইটাকে বলুন, এই যে এইটাকে বলুন, যে কোনো মডেলকে আপনি ক্যারি করতে পারবেন। কাজ হয়ে গেল, তুলে রেখে দিবেন। আর এগুলো হচ্ছে ফ্রি মেনটেন্যান্স মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে হ্যাঁ হ্যাঁ ইজি।
এ তো নিজের জিনিস সেলাই করার জন্য এত দামে মাল লাগে নাকি?
আজকে আপনি কি বলে
এগুলো কাস্টমার সার্ভিসের জন্য না, নিজের জিনিস চালাতে হয়।
হ্যাঁ নিজের জিনিসই তো।
সবই নিজের জিনিসের জন্য।
আরে তো কাস্টমার সার্ভিসের জন্য দেখতে পাচ্ছি না, বড় বড় এগুলো ছোট হয়।
হ্যাঁ বোকা, আর কত এইটুকু পোর্টেবল 1000 টাকা।
সামনে
পুপু এখন ওর বান্ধবীদের সঙ্গে চাউমিন চাট খাচ্ছে, আর ইন্দ্র বলছে আয় তোকে আমরা নিয়ে তবেই বাড়ি যাব।
গোপীনাথ সাহেব এদিকে সামনে আয়। তাহলে বেরিয়ে গেলাম। হ্যাঁ দেখে আয়,
হ্যাঁ চলো চলো, মাথা যন্ত্রণা করছে এত গাড়ির আওয়াজে না।
দেখে আয়।
ঘরে বসে ভেবেছিলাম শীত নেই, কিন্তু গাড়ি করে যখন ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে।
চলে এপাশে বেরিয়ে যাবো।
আবার এই পাশ দিয়ে এই এত ভিড়ের মধ্যে দিয়ে গাড়ি না নিলেই নয়। হ্যাঁ
ভিড়ের মধ্যে যাবো কেন? ভিড় তো বলে ঘুরে যাচ্ছি। ভিড় তো নাকি এদিকে?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে একদম। কাছের দোকান। আমাদের শ্রীরামপুর মার্কেটে মোট দুটো মেশিনের দোকান রয়েছে, একটা একটু বড় আর একটা ছোট। বড় দোকানটায় গিয়ে খোঁজ করলাম, যে মেশিনটা চাইছি সেটা রয়েছে, দাম বলছে 16,000 টাকা। এদিকে অনলাইনে চাইছে 14,000 টাকা। ব্যাংক অফ বরোদার ক্রেডিট কার্ড দিয়ে কিনলে 13,000 কত যেন নেবে। তার মানে অফলাইন থেকে অনলাইনের দাম অনেকটাই কম পড়ছে। তা পুপু আসুক, রাত্রিবেলায় আলোচনা করি। এখন 2-3 দিন আমরা আলোচনার মধ্যে থাকবো, তারপরে হয়তো অনলাইন থেকেই কিনতে হবে। আমাদের এখানে বড় মেশিনের দোকান নেই, আর একটা যে ছোট মেশিনের দোকান রয়েছে সেখানে গিয়ে খোঁজ করলাম, সেখানে আমি যেটা চাইছি সেটা নেই, অন্যটা রয়েছে, আমি তো ওটা নেব না, সেই জন্য আজকে আর কেনা হলো না। পুপুকে ফোন করলাম, কিরে কখন আসবি? বলে ফিশ ফ্রাই খাচ্ছি, আর ইন্দ্রর কাজ রয়েছে, চলো চলো চলো, মানে টানতে টানতে নিয়ে যাবে, হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে বাড়িতে এনে ফেলবে। নাহলে আমি আর কিছুক্ষণ শ্রীরামপুর মার্কেটে ঘুরতাম, একখানা সিটি গোল্ডের লকেট কিনবো, ম্যাচিং করা কানের কিনবো। আপাতত কোনো অনুষ্ঠান বাড়ি নেই, কিন্তু আমার কিনতে ইচ্ছা হচ্ছে বলে কিনবো। তা আজকে হাতে অনেকটা সময় ছিল, ইন্দ্রকে আর বলার সাহস পেলাম না। সে এখন যাবে তার কর্মকাণ্ডে, আমাকে নিয়ে ঘোরার সময় রয়েছে। এই জন্য ইন্দ্রর সঙ্গে আমার কোথাও যেতে ইচ্ছা করে না গো। এখন আমার এরকম আরও হচ্ছে, ইন্দ্রর সঙ্গে মোটে বেরোতে ইচ্ছা করে না। ওই যে হাতে সময় নেই, হাতে সময় নেই, হাতে সময় নেই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এরকম করলে নয় ভুলভাল জিনিস নিয়ে আসি, আর না হলে যেটা আনতে গেছি সেটা ভুলেই যাই। বুঝতে পারলাম? ঠান্ডা লাগছে গো এখন, বিছানা পাট তুললাম না। পুপু এসেই কম্বলের নিচে ঢুকবে। রাতে কি রান্না করব না করব সেটাও বুঝতে পারছি না। দুপুরের ভাত রয়েছে, ডাল রয়েছে, একটা ডিমের অমলেট করে দিলে ইন্দ্রর খাওয়া হয়ে যাবে। আমি ভাবছি একটু ঝাল ঝাল করে আলুর চচ্চড়ি বানাবো। আলুর চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে ইচ্ছা হচ্ছে জানেন, এরকম আজগুবি খাওয়া খেতে ইচ্ছা হয় মাঝে মাঝে আমার।
দুপুরবেলায় ভেবেছিলাম ঘুগনির মটর ভিজিয়ে রাখি, রাত্রিবেলায় রুটি ঘুগনি খাবো। পুপু ফিশ ফ্রাই খেয়ে এসে বলবে মা আমি আর খাবো না, আর যেটুকু ভাত আছে বললাম ইন্দ্রর হয়ে যাবে। তারপরে সকালে দেড়খানা রুটি রয়েছে। এই তো খাওয়ানোর অবস্থা। তো চলুন বন্ধু, এই ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ এরপরে দেখানোর মতো কিচ্ছু নেই। 10টা 10:30টার সময় ওপরের ঘরে যাব, যে কটা স্ট্যান্ডে জামা কাপড় মেলা রয়েছে সেগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো, ব্যাস এটুকুই কাজ। ভাল লাগছে না, মনটা খারাপ লাগছে গো। যদি একটু কম দামে, মানে অনলাইনে যা চাইছে সেটা যদি অফলাইনে হতো আজকেই নিয়ে চলে আসতে পারতাম। আমার খুব ইচ্ছা হচ্ছে, মানে মন প্রাণ দিয়ে যে একটা জিনিস চাওয়া বলে, সেটাই মেশিনটার ক্ষেত্রে হচ্ছে। মনে হয় ওটা আমি হাতে পেলে কত রকম সেলাই করতে পারবো, তারপরে আমার সময়টা দিব্যি কেটে যাবে। পুপু যখন কলেজ যায় সারা দুপুর এদিক ওদিক এদিক ওদিক করতে থাকি। বলবেন ভালো বই পড়তে পারো। এই মোবাইল হাতে চলে আসার পরে না বইয়ের পাতায় বেশিক্ষণ মুখ ডুবিয়ে থাকতে পারি না। আগে একটা টাইমে যে আমি কি পরিমাণে বই পড়তাম, লাইব্রেরির কাট করা ছিল, 15 দিন অন্তর অন্তর বই এনে দিতে বলতাম ইন্দ্রকে যে নিয়ে আসো পড়বো। আর এখন এই মোবাইলটা আমার সমস্ত ভালো ভালো অভ্যাস নষ্ট করে দিয়েছে। আবার মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হাবি জাবি ভিডিওগুলো চোখের সামনে আসে, মন মেজাজ হয়ে যায় খারাপ। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আগামীকাল সোমাদির ম্যারেজ অ্যানিভার্সারি, আমাকে নিমন্ত্রণ করেছে, তাই কাল একবেলা রান্না করলে রাতে ওই বাড়ি। বাহ,
সিনেমা দেখতে পাচ্ছি, থাঙ্গালাই।
Tata, good night. এই জুতোটা রেখে দে ফরিং। আমরা এখনো নিচের ঘরে রয়েছি, পুরো 11:30 বাজবে, ওপরের ঘরে যাব, 12টার মধ্যে চোখ বন্ধ করব। এখন থেকে এটাই ঠিক করে রেখেছি। তবে চোখ বন্ধ করার সঙ্গে সঙ্গে ঘুম আসে না জানেন বন্ধু।
এটা কি করে দেখা যায়?
কালকে কত রাত পর্যন্ত জেগে রয়েছি, উল্টো পাল্টা চিন্তা মাথার মধ্যে ঘুরছে।
ট্রেলার কি করে দেখা যায়? ট্রেলার।